শ্রীশ্রী ঠাকুরকে যেভাবে দেখেছি, বীরেন্দ্রনাথ বসুর লেখা থেকে আজকের নিবেদন। কবি নবীনচন্দ্র সেন লিখিয়াছেন, সর্বদংশন করিতে গরু মহিষ মারিতে আসিতেছে, আর রাম ঠাকুর বারণ করা মাত্র চলিয়া গিয়াছে। রাম ঠাকুরের কথা থেকে এই নিবেদন। আমার দর্জিপাড়ার বাসায় মেঝের উপর পাতা বিছানায় ঠাকুর বসিয়া আছেন। আমি ও আর একজন ভদ্রলোক পাশেই একখানা মাদুরের উপর বসিয়া আছি। এমন সময় হঠাৎ দেখি এক ভীষণ দর্শন বিচ্ছু, অর্থাৎ কাকড়া বিছা, বিছানার ওপর উঠিয়া ধীরে ধীরে তাহার দিকে অগ্রসর হইতেছে। আমি চিৎকার করিয়া উঠিলাম এবং সঙ্গে সঙ্গে ঘরের কোণে রক্ষিত একখানা লাঠি হাতে তুলিয়া লইলাম। ঠাকুর বললেন, মারিবেন না, ও কোনো অনিষ্ট করিবে না। মনে হইল যেন অঙ্গুলি সংকেতে তাহার নিষ্ক্রমণের পথ দেখাইয়া দিলেন এবং আমরা আশ্চর্য হইয়া দেখিলাম যে ঠাকুরের অভিভাবিত পথেই বিচ্ছুটি ধীরে ধীরে বাহির হইয়া গেল। জয়রাম, জয়রাম।